আইপিএল জয় করা মুস্তাফিজকে নিয়ে নতুন চক্রান্ত শুরু। মুস্তাফিজের সাফল্য সহ্য করতে না পেরে নতুন চাল চেলে ফিজকে দেশে ফেরাতে চাচ্ছে প্রধান কোচ হাথুরু। টানা ছয়বারের মতো আইপিএল খেলছে Mustafiz. নিজের প্রথম আইপিএল মৌসুমে নজর কেড়েছিলেন Mustafiz. তবে এবার যা করে দেখালেন তিনি তা হয়তো করতে পারেনি অন্য কোনো বাংলাদেশি প্লেয়ার। Mustafiz এবারের আসরের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। এক ম্যাচ কম খেলেও সবার উপরে ফিজের নাম। Mustafiz যখন ভারতের মাটিতে নিজের নাম সাথে বাংলাদেশের নাম উজ্জ্বল করছে, তখন একদল লোক সেটি সহ্য করতে পারছে না। মুস্তাফিজকে টেনে নামাতে উঠে পড়ে লেগেছে হেড কোচ চন্ডিকা hathurusingha. জানা যায়, মুস্তাফিজকে দেশে ফিরিয়ে আনতে বিসিবি সভাপতিকে অনুরোধ করেছেন হাথুরু। হাথুরু সে সময় দাবি করেন, সামনে জিম্বাবুয়ে সিরিজ, এরপর বিশ্বকাপ। আইপিএল ছেড়ে মুস্তাফিজকে এখন দেশে ফিরে আসা উচিত, কারণ আইপিএলে খেললে জিম্বাবুয়ে সিরিজে নিজেকে মেলে ধরতে পারবে না ফিজ। বিশ্বকাপের আগে আসতে পারে ইনজুরির খবর। তবে এবারের আইপিএলে Mustafiz যেভাবে খেলছে তাতে জিম্বাবুয়ে সিরিজে তাকে না খেলালেও কোনো ক্ষতি হবে না বাংলাদেশের। আর Mustafiz যখন ফর্মে তুঙ্গে, সেই সময় তাকে দেশে ফেরালে সামনে হয়তোবা বাংলাদেশি কোনো ক্রিকেটারকে কিনতে আগ্রহী হবে না আইপিএল দলগুলো। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, মুস্তাফিজের কি আইপিএল খেলা উচিত নাকি দেশে ফেরা উচিত? জানিয়ে দিন আপনার মতামত কমেন্ট করে।